হ্যালো ফ্রেন্ড, আমার ইউটিউব চ্যানেল আমি সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আমি রুমা। এখানে নিয়েছি আমি সুজি, চিনি আর ডাল, এলাচ আর বাদাম, কাঁচা বাদাম। আর এখানে নিয়েছি আমি নারিকেল। তো নারিকেলগুলোকে আমি আগেই করে রেখেছিলাম। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম আর নারিকেলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি সবার ভিডিওই লাইক দিয়ে দেখি, তো আমার ভিডিও সবাই লাইক দিয়ে দেখবেন, কমেন্টের সাথে সাথে একটা লাইকও দিয়ে দেবেন। তো দেখুন আমার নারকেলগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম সুজি। তো সুজিগুলোকে আমি এক দু মিনিট ভেজে নেব হালকা করে। আর আমার জন্য নতুন রেসিপি তখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তো চিনি দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক করে দিন। আর এখন দিয়ে দিলাম জল। তো জল দিয়ে আমি সুজিটাকে একদম শক্ত করে টানিয়ে নেব, যাতে সুজিটা একটু ভালোভাবে পেকে যায়। দেখুন আমার সুজি হয়ে গেছে। তো এখন আমি সুজিটাকে নামিয়ে নিলাম। তো সুজিটাকে নামিয়ে আমি একটুখানি ঠান্ডা করে নেব, যাতে সুজিটা ঠান্ডা হয়ে যায়। তো দেখুন আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে। তখন আমি হাত দিয়ে একটুকে ভালোভাবে মেখে নিচ্ছি আর ছোটো ছোটো করে ডো বানিয়ে নিলাম। আমি একটু হাতে সরষের তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে হাতে না লাগে সুজিটা, তার জন্য। তো এখন আমি এরকম ছোটো ছোটো বিস্কুটের মতো বানিয়ে নিচ্ছি, বাদামি বিস্কুটের মতো। তো এখানে আপনারা নারকেল দিলেও পারবেন, না দিলেও পারবেন। তো এখানে আমি নারকেল দিয়ে দিলাম আর লাগিয়ে দেবো একটি একটি করে বাদাম। আর যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটি লাইক দিয়ে দিন। তো এই সব বিস্কুটগুলোকে আমি সমান সমান করে এইভাবে করেই বানিয়ে নেব আর একটা একটা বাদাম লাগিয়ে নেব। তো দেখুন আমার সবগুলো বিস্কুট বানানো হয়ে গেছে। তো সবগুলোতে আমি একটা একটা করে বাদাম লাগিয়ে দিলাম। আর এখন আমি তেল আগেই কড়াই বসিয়ে দিয়েছিলাম, আমার তেল গরম হয়ে গেছে। আর এবার দিয়ে দিলাম আমি বিস্কুটগুলো, সুজি সুজির বানানো বিস্কুটগুলো দিয়ে দিলাম। তো এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব ভালো করে। এখানে আমি বেশি আগুন দিয়েই ভাজতেছিলাম। ওই দেখুন আমার বিস্কুটগুলো হয়ে গেছে। তো এবার আমি সবগুলোকে নামিয়ে নেব। কেউ যদি খেয়ে থাকেন তো বলবেন, আর কেউ যদি না খেয়ে থাকেন তো বানিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে।
তো সবকটি বিস্কুটকে আমি নামিয়ে নিলাম। এখানে আমি সরষা তেল দিয়েই বানিয়েছি, আপনারা যদি চান তো সাদা তেলেও বানাতে পারেন। আমার রেসিপি দেখার জন্য আমি আপনারাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।